আসসালামু আলাইকুম। কথা হলো, আজকে তো ভয়েস দিব বাংলাদেশদেরকে নিয়ে। বাংলাদেশের ট্রেন্ড, নতুন ট্রেন্ড, যেগুলা মনে করেন খুবই লজ্জাজনক কথা যে আমি বাংলাদেশি হয়ে এটা প্রকাশ করতেছি। আমাদের বাংলাদেশি ছেলেরা দেখতে কোনো দিক থেকে কম নয়, সুন্দর আছে, স্মার্ট আছে, কর্মজীবী আছে। বাংলাদেশি ছেলেরা প্রবাসে আসে, চিন্তা করে যে 2 থেকে 4 বছর পর বাংলাদেশে গিয়ে বিয়ে করবে, সংসার করবে, বউর জন্য কিছু করার জন্য কিছু টাকা খরচা করবে, ভালো একটা ঘর করবে, বউকে আরামে রাখার জন্য এরাই প্রবাসে চলে আসে। বাংলাদেশে গিয়ে এরা ভালো ঘরের মেয়ে পায় না। কারণ হলো এখানে এক ধরনের ট্রেন্ড চলতেছে বর্তমানে, 18 বছর, 19 বছর, 20 বছরের যুবতীরা বুড়ো বুড়া কাকু, চাচু, নানা ভাই, দাদা ভাইদেরকে বিয়ে করে ওরা ওখান থেকে আরপার হয়ে যেতেছে। আমার কথা হলো, আমরা যদি ফার্স্ট আমি বলি, এখানে তনি একটা ড্রেস ব্লগার, কাপড় চোপড় বিক্রি করে, অনলাইনে ড্রেস বিক্রি করে, ওকে যদি আমরা অ্যাপ্রিসিয়েট না করতাম তাহলে পরবর্তীতে মানুষটা এই জিনিসটা নিয়ে আগাইতো না। পরবর্তীতে আসলো প্রিন্স লাইলা। এরাও মনে করেন টিকটকের ভিতরে, ফেসবুকের ভিতরে, ইউটিউবের ভিতরে গেলে এই দুইজনের জোড়া ছাড়া কোনো জোড়াই ছিল না। বর্তমানে একটা ট্রেন্ড বের হইছে, এই যে ফেসবুকে ঢুকলেই মাথা গরম হয়ে যায়, তো এই যে কি যেন বলে, তিশা আর মুস্তাফিজ। আমার কথা হলো যে টাকা পয়সায় সব কিছু হয় না, তোদেরকে বলে রাখি, জীবনটা এখন 2 দিন পর এই বেটা ডায়াবেটিসের ওষুধ খাবে, প্রেশারের ওষুধ খাবে, ঘুমের ওষুধ খাবে, নাকি বউকে নিয়ে একটু ভালো মন্দ সময়, বাচ্চা কিভাবে হবে, আমি ভবিষ্যতে চিন্তা কিভাবে করব? আমার মানে 10 বছর বাচ্চার বয়স হইতে না হইতে বেটা তো উড়ান ছু, মরে গেলে আমি কি করতে পারি, তাই না?